আপনার পার্টনার আপনার প্রতি একদম মন না দিলে তার কোনো কিছুতে কিছুই আসে যায় না, তাকে মেসেজ কল করলে কোনো রিপ্লাই করে না। আপনি অনেক কিছু করে নিয়েছেন, সারা এফোর্ট ইউজ করে নিয়েছেন, কিন্তু সে কিছুতেই পরিবর্তন হচ্ছে না, একই রকমই হয়ে আছে। সে কিছুতেই লাইনে আসছে না, সে কিছুতেই আপনার হচ্ছে না। তো আজ আমি ভিডিওতে মাত্র দুটো কথা বলবো, দুটো লাইন আমি বলবো, যা আপনি যখনই বলবেন পার্টনারের ঘুম উড়ে যাবে, তার মাথা খারাপ হয়ে যাবে। কারণ সে সবসময় ভাবত যে আপনি সারা জীবন তার লাইফে থাকবেন, সে সবসময় ভাবত আপনি মরে গেলেও তার লাইফে থাকবেন, সে আপনি কখনোই তার জীবন থেকে যাবেন না। আজকে দুটো লাইন বলবো, এই দুটো লাইন আপনি তাকে মেসেজের আকারে পাঠাবেন বা সামনাসামনি মুখেও বলতে পারেন। আজ এই দুটো লাইন অনেক ইম্পর্টেন্ট। হিউম্যান সাইকোলজি অনুসারে যদি আপনি এই দুটো লাইন কাউকে বলেন, বলে দেন, তো তার রাতের ঘুম হারিয়ে ফেলবে সে। সে আপনার লাইফে আবার ফিরে আসবে এবং আপনার মূল্য বুঝবে। তো চলুন শুরু করি। যদি সে আপনাকে গুরুত্ব না দেয়, আপনি তাকে পাগলের মতো কল করে যাচ্ছেন, মেসেজ করে যাচ্ছেন, কিন্তু রিপ্লাই সে করছে না, সিন করছে কিন্তু সে রিপ্লাইও করছে না। তার ভীষণ অহংকার বেড়ে গেছে। আপনি শুধু এটাই ভেবে যাচ্ছেন যে কাল পর্যন্ত যে আমাকে এত ভালোবাসতো, আজ এতটা পরিবর্তন কিভাবে হয়ে গেল। সে এই জন্যে বদলে গেছে। সে আপনাকে খুব ভালোভাবেই জেনে গেছে আপনি মানুষটি কেমন। হিউম্যান সাইকোলজি অনুসারে কোনো মানুষ যখন আপনার সাথে থাকে তখন তার প্রতি কোনো গুরুত্ব থাকে না, যেটা আপনার সাথে আপনার পার্টনার করছে। আপনার পার্টনারের কাছে আপনার কোনো গুরুত্ব নেই। সে আপনার সাথে এগুলো করছে কারণ সে জানে আপনি কোথাও যাবেন না, তার পায়ের কাছেই পড়ে থাকবেন, তার জন্যেই কাঁদবেন, আপনি সব সময় তার কাছে ভিক্ষা চাইবেন। কিন্তু এবার আপনি আপনার চোখের পাতা খুলুন। এবার আমি যে দুটো লাইন বলছি সেটা আপনি মন দিয়ে শুনুন, আর এই মেসেজ আপনি আপনার পার্টনারকে পাঠাবেন, আপনার পার্টনারের ঘুম চলে যাবে। তাকে আপনি লিখুন প্রথম যে মেসেজটা, আজকের পর থেকে আমি তোমার লাইফে থাকবো না, আজকের পর থেকে কল মেসেজ করব না, সরি ফর ডিস্টার্ব।
এই মেসেজ আপনি তাকে করুন। যদি সে আপনাকে আপনার মেসেজ কলের কোনো রিপ্লাই না দেয়, ভীষণ কষ্ট দেয়, তো সে যখন এই মেসেজ দেখবে তার দিমাগ আকাশে চলে যাবে। কারণ সে কোনোদিনও ভাবেনি যে আপনি এরকম কোনোদিনও করবেন। কিন্তু আপনাকে সাহস রাখতে হবে। যখন ওই মেসেজ সে দেখবে, সে আপনাকে কোনো যদি রিপ্লাই না করে, কিন্তু সে নিজে থেকে ভাবতে থাকবে, রাত ভোর সে আপনাকে নিয়ে ভাববে। কিন্তু আপনাকে ধৈর্য রাখতে হবে। এরপর ওই মেসেজটা পাঠানোর পর আপনি কোনো মেসেজ কল করবেন না। আপনার কষ্ট হলে আপনি কাঁদুন, কিন্তু আপনি কোনো মেসেজ করবেন না, কোনো কল করবেন না। আপনি একদিন দেখবেন যে সে মেসেজ করছেন করছে কি না, তার রিয়াকশানটা কী। আপনি যদি দেখেন যে তার কোনো রিয়াকশান নেই, সে যদি কোনো রিয়াকশান না দেখায়, আপনি অপেক্ষা করলেন একদিন। এবারে আপনি দ্বিতীয় দিনে, মানে তার পরের দিনে যদি সে কোনো রিপ্লাই না করে, যদি কোনো রিপ্লাই না আসে, তার পরের দিন আপনি আরও একটা তাকে মেসেজ লিখুন, আরও একটা লাইন লিখুন, আমি তোমার জীবন থেকে চলে যাচ্ছি। শুধুমাত্র একটা লাইন লিখুন। এটা দেখে আপনার পার্টনার এটা বুঝতে পারবে যে আপনি তার লাইফ থেকে সত্যিই চলে যাচ্ছেন। আপনি এতদিন অনেক কষ্ট পেয়েছেন, আপনি এতদিন তার পায়ে পড়েছিলেন, এতদিন আপনি তার কাছে ভিক্ষা চেয়েছেন, তাকে বোঝানোর চেষ্টা করেছেন, তাকে কলের পর কল করেছেন, মেসেজ করেছেন। তাহলে সে মনে করেছে যে সে যতই কষ্ট দিক কিন্তু আপনি কোথাও যেতে পারবেন না। এই মেসেজ দুটো পাঠানোর পর আপনাকে অপেক্ষা করতে হবে, ধৈর্য রাখতে হবে। যতই যা হয়ে যাক না কেন আপনি এরপর থেকে কোনো মেসেজ করবেন না, তার সাথে দেখা করবেন না। আমি জানি আপনার অনেক কষ্ট হবে, আপনি থাকতে পারবেন না, আপনার বারবার মনে হবে যে আমি একটা মেসেজ করি, একটা কল করি, কিন্তু কিছুতেই না। আপনার যদি কষ্ট হয় আপনি কাঁদবেন, আপনি ঘরের কোণে বসে আপনি কাঁদবেন, কিন্তু আপনার কান্না কখনোই তাকে দেখাবেন না। আপনি যে এত কষ্ট পাচ্ছেন, তার জন্যে এত দুঃখ পাচ্ছেন, এত কষ্ট পাচ্ছেন, কখনোই তার সামনে প্রকাশ করবেন না। সে যেন না বুঝতে পারে যে এই যে দুটো মেসেজ করার পর আপনি এত পরিমাণে কষ্ট পাচ্ছেন, এটা আপনি তাকে কখনোই বোঝাবেন না। সে যদি বুঝতে পেরে যায় তাহলে আপনি যে উদ্দেশ্য নিয়ে মেসেজ লিখেছেন সেই উদ্দেশ্য কখনোই পূরণ হবে না। আপনি প্রথম মেসেজ তাকে লিখবেন যে আজকের পর থেকে আমি তোমার লাইফে থাকবো না। আপনি ওয়েট করবেন। আপনি যদি দেখেন তবুও কোনো ও এই মেসেজ পড়ার পর কোনো রিপ্লাই দিচ্ছে না, ওর মধ্যে কোনো রিয়াকশান নেই, যদি আপনি রিপ্লাই না পান তখন আপনি দ্বিতীয় মেসেজ তাকে করবেন, আমি তোমার জীবন থেকে চলে যাচ্ছি। শুধুমাত্র এই লাইনটা লিখুন। এই লাইনটা যখন দেখবে সে পুরোপুরি একদম কনফার্ম হয়ে যাবে যে আপনি সত্যিই তার লাইফ থেকে চলে যাবেন। আর তারপর আপনি তাকে কোনো ফোন করবেন না, কোনো কল করবেন না, কোনো কিছুই করবেন না। তখন সে আপনাকে নিয়ে ভাবতে থাকবে। সে পারবে না, কারণ সে আপনাকে ভালোবেসেছিল, সে আপনাকে ভালোবাসে। আপনি তাকে এত মানে এত পরিমাণে ভালোবাসা দিয়েছেন, এত পরিমাণে গুরুত্ব দিয়েছেন, এত পরিমাণে তার পায়ের কাছে পড়িয়েছেন, এত কান্নাকাটি করেছেন, তার মন থেকে এটা বিশ্বাস হয়ে গেছে যে আপনি কখনোই তাকে ছেড়ে যেতে পারবেন না। যখন এই মেসেজ দেখবে তখন তার মনে হবে যে আপনি হয়তো তাকে ছেড়ে দিয়ে চলে যাবেন। সে পারবে না থাকতে, দিন রাত আপনাকে নিয়ে ভাববে। হয়তো এক মাস হোক, দু মাস হোক, আপনাকে কিন্তু ওয়েট করতে হবে এই মেসেজ দুটো পাঠানোর পর। আপনারা তো ওয়েটই করেন না। আমি যে যে জিনিসগুলো বলি আপনারা হয় এক সপ্তাহ কিংবা পনেরো দিন পরে আর থাকতে পারেন না। হ্যাঁ, যা কিছু টিপস, যা কিছু যা কিছুই ট্রিক্স, যা কিছুই বলি না কেন, তো সেগুলো অ্যাপ্লাই করার পরে এক সপ্তাহ কি পনেরো দিন করেন, তারপরে আর থাকতে পারেন না, ফোন করে বসেন, তাহলে তো কিছুই হবে না। আপনাকে কিন্তু ওয়েট করতে হবে, ধৈর্য রাখতে হবে। দেখবেন সে থাকতে না পেরে নিজে থেকেই আপনার সাথে যোগাযোগ করবে, কখনোই সে থাকতে পারবে না। আর যদি সে কখনোই না ফোন করে তাহলে সে হয়তো আপনাকে ভালোই বাসেনি, আর ভালোবাসে না, তার লাইফে তৃতীয় কোনো ব্যক্তি তৃতীয় কোনো ব্যক্তি এসেছে। এই কথাটা মনে রাখবেন। সে যদি আপনাকে সত্যি ভালোবাসে সে অবশ্যই আপনাকে ফোন করবে, আপনার লাইফে ফিরে আসবে, কখনোই সে থাকতে পারবে না, কারণ সে আপনাকে ভালোবাসে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনার উপকারে আসবে বলে মনে হয় তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর ভিডিওটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।